কি জানু আইসা পেড়িত দেখাইতে হ্যাঁ আমার বাবুটা তোর জামাইর বয়সি আমি তোর বাবু বানাই দিলি আরে তুই তো আমার কিউট গনমুলু বাবুটা দূরে গিয়ে মর যা কই যে বাবু তোমার কাছে নাকি না তুমি ড্রেনে গিয়া একটু পানি খেয়ে আসো আমার খাওয়ার দরকার নেই তুমি খেয়ে আসো এত ডং করতে আসো কেন কি হইছে ওই কিছু না জানো আমার জানোটা কি করে প্যান্ট পরি দেখবি হ্যাঁ শরম করে না ফিউচার জামাই সামনে কিসে সরম তাইলে আমারা সব দেখা তোর গুপ্ত ধান তোর সরম করে না এগুলা বলতে তুই নাকি আমার ফিউচার বউ তাইলে সরম কিসের তো কি তুই জানিস না মেয়েদের সরম বেশি আসসালামু আলাইকুম। হ্যাঁ, তখন দেখা যাবে বাবু। আমার এইগুলোর ওপর শুধু তোমার অধিকার। থাম তোই। এত পচার কথা গাও কে? বাবু, আমি পচা কথা বলতে পারি বলো? আমি তোমার আদর করতেছি। কথা কইছ না। આવા কেমন জানি লাগে এমন কথা শুনলে। কেমন লাগে জানো গরম লাগে নাকি ঠান্ডা পানি দেব হুম এসব আর বলবি না আচ্ছা জানো তোমার জন্য একটা কবিতা বলি কি কবিতা বল শুনি